ইতিহাস মানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে রণাঙ্গনে যুদ্ধ করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। উনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন বলে বাংলাদেশের মানুষ সেদিন স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন। অতএব বাংলাদেশটাকে ওনার নেতৃত্বে সেদিন বাংলাদেশের মানুষ স্বাধীন করেছিল। আজকে আপনাদেরকে এই কারণে একটি কথাটি বলতে চাই, আমরা যারা যশোরে বসবাস করি, যশোরের সমগ্র উন্নয়ন, যশোরের যেদিকে তাকাবেন সেই দিকে যে প্রতিষ্ঠানটি সামনে আপনাদেরকে দাঁড়িয়ে থাকবে আকাশচুম্বী, সেই প্রতিষ্ঠানটির নিচেই দেখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা আমাদের প্রিয় নেতা তরিকুল ইসলামের সাইনবোর্ড লাগানো। এই কারণে আপনাদের বলতে চাই, আপনাদের সন্তান যার যে হসপিটালটিতে ভর্তি হয় অসুস্থ হয়ে, সে হসপিটালটি কিন্তু আমাদের প্রিয় নেতা তরিকুল ইসলামের হাত ধরে হয়েছে। অতএব সকল জীবন মানের উন্নয়ন, শিক্ষার উন্নয়ন এটি BNP র দ্বারা হয়েছে। অতএব এ কারণে আমরা আপনাদের কাছে প্রশ্ন করব যে বাংলাদেশে আঠারো বছর একটি রাজনৈতিক সরকার ক্ষমতায় ছিল, যশোরে এমন কোন উন্নয়ন হয়েছে কেউ বলতে পারবে না। এজন্য আমাদের দল উন্নয়ন করেছে। আগামীতে আমাদের নেতা তারেক রহমান এই বাংলাদেশের জন্য কি করবেন সেটি আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা আপনাদের বলবেন। আপনাদের সকল সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আমি সাথে সহযোদ্ধা বন্ধুরা একটি কথা বলতে চাই, আমাদের যারা মা বোনরা আছেন তারা যদি করতে চান, আপনারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আপনাদের পরামর্শ দিয়ে সহযোগিতা করতে পারেন। কেউ কিছু বলতে চান? সবাইকে ধন্যবাদ।
ছাত্র যুব তরুণ সমাজের জন্য BNP র কি ভাবনা, jashore তিন আসনের নয়নের মণি জননেতা জনাব অনিন্দ্য ইসলাম অমিতের কি ভাবনা, সেটি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্যের মাধ্যমে পেশ করবেন গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামের রাজপথের অপ্রতিরোধ্য নেতৃত্ব, যশোরের স্লোগান মাস্টার, মেধাবী নেতৃত্ব, jashore জেলা স্বেচ্ছাসেবক দলের সফল সভাপতি আহ্বায়ক আমাদের প্রিয় নেতা জনাব মোস্তফা আমির ফয়সাল।
অঞ্চলে আজকের এই আঞ্চলিক সভার শ্রদ্ধেয় সভাপতি, আমাদের মাঝে উপস্থিত আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি হৈবতপুর ইউনিয়নের নির্বাচিত সাবেক চেয়ারম্যান বড় ভাই রবিউল ইসলাম, উপস্থিত এই অঞ্চলের প্রবীণ মানুষ যারা আমার পিতৃ সমতুল্য, BNP র অনেক প্রবীণ নেতৃবৃন্দ এখানে আছেন, আছেন আমাদের মা ও বোনেরা, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং এই ইউনিয়নের একজন কৃতি সন্তান, আমার দীর্ঘ পঁচিশ বছরের রাজনৈতিক জীবনের সহযোদ্ধা বন্ধু, উপস্থিত প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
আমরা আজকে এখানে অন্যান্য রাজনৈতিক সভার মতো কোনো সমাবেশ করতেও আসিনি এবং আমরা কোনো রাজনৈতিক দল সম্পর্কে সমালোচনা করতেও আসিনি। মানুষ এখন অন্যের সমালোচনা পছন্দও করে না। মানুষ এখন জানতে চায়, ঠিক আছে, আমরা আপনাদেরকে ভোট কেন দিব? অতীতে তো একটি সরকার ছিল, অনেকেই এর মধ্যেও থাকতে পারেন, তারা ভোট দিয়েছেন, দিতেই পারেন, অন্যায় কিছু না, আপনার অধিকার রয়েছে যে কোনো প্রতীকে ভোট দেওয়ার। তো মানুষ আসলে জানতে চায় যে BNP আগামী দিন রাষ্ট্রীয় ক্ষমতায় আসলে কি করবে। আমি এখানে দাঁড়িয়ে যদি হাসিনার শাসনামল সম্পর্কে বলি, এরকমের অনেক বিকাল গড়িয়ে যাবে, কথা শেষ হবে না। সতেরোটা বছর জীবন থেকে আমাদের আমাদের জীবনের স্বর্ণালী অধ্যায়টা আমরা পার করে দিয়েছি রাজপথে, কারাগারে, বাগানে, মাঠে, ঘাটে, বিভিন্ন জায়গায়। এর অসংখ্য উদাহরণ রয়েছে। বেগম খালেদা জিয়ার চেয়ে, জিয়া পরিবারের চেয়ে আর বেশি নির্যাতিত কেউ নেই। আমাদের নির্যাতন, আমাদের উপরে যে নির্যাতন, এগুলা বেগম খালেদা জিয়ার কাছে খুবই তুচ্ছ। আমার খুব মনে পড়ে, আমি দীর্ঘ ছয় মাস যখন jashore জেলখানায় ছিলাম, তো আমার সাথে আমার বন্ধু তুইনও, আমরা পাশাপাশি বেডে ঘুমাচ্ছি। ডক্টর ফাউন্ডেশনের সামনে থেকে গ্রেফতার হয়ে গেল। রাত্রেবেলায় ওকে থানায় নিয়ে যেয়ে নির্মম নির্যাতন করা হয়েছে। এত মারা মেরেছে ও সোজা হয়ে দাঁড়াতে পারছে না। আপনাদের ইউনিয়নের একজন সাবেক চেয়ারম্যান কোতোয়ালি থানার তৎকালীন এসআই নাহিয়ানকে পাঁচ হাজার টাকা ঘুষ দিয়ে তুহিনের উপরে অত্যাচার করিয়েছিল। আমি সকালবেলায় কেস টেবিলে হাঁটতে হাঁটতে দেখি তুহিন হাজির, খোলাচ্ছে, হাঁটতে পারছে না। যাই হোক, তারপরে আবার জেলে। এইরকমের বর্ণনা অনেক আছে, আমি সেদিকে যেতে চাই না, আর ফিরে যেতে চাই না। আপনারা জানেন যে একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের ঘোষণার মধ্য দিয়ে জিয়াউর রহমান আবার নিয়ম অনুযায়ী ব্যারাকে ফিরে গেলেন। বাংলাদেশের মানুষ তাদের প্রয়োজনে জিয়াউর রহমানকে খুঁজে আনলেন। অনেক ঘটনার মধ্য দিয়ে জিয়াউর রহমানকে বাংলাদেশের মানুষ রাজনীতিতে নিয়ে আসলেন, রাষ্ট্রের দায়িত্ব দিলেন। জিয়াউর রহমান এমন একজন মানুষ, অল্প কিছুদিন দেশ পরিচালনার সুযোগ পেয়েছিলেন। জিয়াউর রহমান বাংলাদেশের রাষ্ট্রভার যখন নিলেন, তখন বাংলাদেশ সদ্য সমাপ্ত যুদ্ধ বিধ্বস্ত একটি রাষ্ট্র, একদম তলাবিহীন ঝুড়ির মতো একটি দেশ। এই দেশকে মাথা উঁচু করে দাঁড়ানোর জন্য, তলাবিহীন ঝুড়ির মতো এই রাষ্ট্রকে সাজানোর জন্য উনি নিজে নিরলস পরিশ্রম করেছিলেন। জিয়াউর রহমান কৃষিক্ষেত্রে বিপ্লব ঘটিয়েছিলেন। এক ফসলা জমিকে দুই ফসলা জমিতে রূপান্তর করলেন। চীন থেকে উন্নত জাতের বীজ, কীটনাশক আমদানি করলেন। জিয়াউর রহমান আজকে যারা tractor, shallow machine, power tiller use করে কৃষকরা, এগুলো সেদিন জিয়াউর রহমানই আমদানি করেছিলেন।
নিজেই থেকেছেন। জিয়াউর রহমান অল্প দিনের মধ্যে বাংলাদেশকে ঘুরে দাঁড় করিয়েছিলেন। ইরান এবং ইরাকের মধ্যে জিয়াউর রহমানই তখন ইরাক এবং ইরানের মধ্যে এই যুদ্ধ বন্ধ করার জন্য ঐতিহাসিক দায়িত্ব পালন করেছিলেন। জিয়াউর রহমান পবিত্র মক্কা শরীফে হজ করতে যে ওখানকার বাদশার আমন্ত্রণে যে মরুভূমির বুকে নিম গাছের চারা রোপণ করেছিলেন। আপনারা যারা মক্কা শরীফে হজ করতে যান, গেছেন, যারা যাবেন, দেখবেন মরুভূমির বুকে ওইখানে যে মানুষ পরিচিত। জিয়াউর রহমানই সংবিধানে প্রথম বিসমিল্লাহির রহমানির রহিম সংযুক্ত করেছিলেন। জিয়াউর রহমান খুব বেশি দিন সময় পাননি। জিয়াউর রহমানের মৃত্যুর পরে বাংলাদেশে এত বড় জানাজা আর কোন মানুষের জন্য হয়নি। মানুষের মৃত্যুর পরে প্রমাণ হয় দুনিয়ায় তিনি কতটা ভালো ছিলেন, খারাপ ছিলেন। এটি অন্তত জানাজা থেকেও উপলব্ধি করা যায়। একটি অ্যাকাউন্ট পাওয়া যায়নি। জিয়াউর রহমানের মৃত্যুর পরে রান্নাঘর থেকে একজন ভদ্র মহিলা বাংলাদেশের রাজনীতিতে এসেছিলেন। দীর্ঘ নয় বছর এরশাদের বিরুদ্ধে লড়াই করে উনিশশো একানব্বই সালে বাংলাদেশের মানুষের ভোটে প্রথম নারী প্রধানমন্ত্রী নির্বাচিত হন বেগম খালেদা জিয়া। বেগম খালেদা জিয়া বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার পরে তিনি একটি ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছিলেন। জিয়াউর রহমান যৌতুক বিরোধী আইন করেছিলেন। বেগম খালেদা জিয়া এসে আরো একটি কঠিন সিদ্ধান্ত নিয়েছিলেন। একটি সময় আমার বোনেরা স্কুলে কলেজে গেলে পাড়ার বখাটে যুবকরা তাদেরকে প্রেমের প্রস্তাব করত, করতো না? এই প্রেম প্রস্তাবে যদি রাজি না হতো, অনেক শয়তান বদমাইশ ছেলেরা তাদের গায়ে অ্যাসিড ছুড়ে মারত। কিন্তু ভুক্তভোগী নারী পরিবার তার বিরুদ্ধে কোনো মামলা করতে পারত না, কারণ অ্যাসিড কোনো অস্ত্র আইনের মধ্যে পড়ে না। অ্যাসিড একটি ধাতব বস্তু। বেগম খালেদা জিয়া উপলব্ধি করেছিলেন, অ্যাসিডকে যদি আইনের ধারায় সন্ত্রাস বিরোধী কোনো আইনের মধ্যে না আনা যায় তাহলে যাবে না। ধারা তৈরি করে আইন তৈরি করলেন। পরবর্তী পর্যায়ে ধীরে ধীরে দেখা গেল এই অ্যাসিড সন্ত্রাসীদের বিরুদ্ধে মামলা হয়, সাজা হয় এবং এই অ্যাসিড ছুড়ে মারার প্রবণতাটা আস্তে আস্তে বন্ধ হয়ে যায়। আজকে যারা ভিজিএফ কার্ড, বিধবা ভাতা, বয়স্ক ভাতা পান, মুক্তিযোদ্ধা ভাতা পান, এটিও বাংলাদেশে সর্বপ্রথম BNP সরকারের আমলে বেগম খালেদা জিয়ার হাত দিয়ে শুরু হয়েছিল। পরবর্তীতে অন্য সরকার এসে এর সংখ্যা হয়তো বাড়িয়েছে, কিন্তু এটি শুরু করেছিল বেগম খালেদা জিয়া। বেগম খালেদা জিয়া বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার পরে আমার বোনদেরকে ইন্টারমিডিয়েট পর্যন্ত ফ্রি লেখাপড়ার সুযোগ করে দেওয়া হয়েছিল। বেগম খালেদা জিয়া বাংলাদেশের যখন প্রধানমন্ত্রী ছিলেন তখন এই প্রাথমিক স্তরে বাচ্চারা যাতে স্কুলমুখী হয়, গণশিক্ষার হার বাড়ে, সেই কারণে একটি যুগান্তকারী সিদ্ধান্ত নিয়েছিলেন। সেটি হচ্ছে খাদ্যের বিনিময়ে শিক্ষার সুযোগ কর্মসূচি। অর্থাৎ প্রাইমারি লেভেলে বাচ্চারা স্কুলে গেলে দুপুরে তাদেরকে একটি টিফিন দেওয়া হয়। এটা বিস্কুট হতে পারে, পাউরুটি হতে পারে, সরকারিভাবে দেওয়া হতো। অন্তত বাচ্চারা যাতে এই টিফিন খাওয়ার লোভে হলেও স্কুলমুখী হয়, এটি কার্যকর হয়েছে। এটি হওয়ার পরে দেখা গেছে একানব্বই, ছিয়ানব্বই, দুই হাজার এক, দুই হাজার ছয় সালে প্রাথমিক স্তরে গণশিক্ষার হার এবং সাক্ষরতা বৃদ্ধি পেয়েছিল। বেগম খালেদা জিয়া যখন বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন, তখন যশোরে মন্ত্রী ছিলেন জনাব তরিকুল ইসলাম। উনিশশো একানব্বই সালের জাতীয় নির্বাচনে আমরা কিন্তু তরিকুল ইসলামকে ভোটে নির্বাচিত করতে পারিনি। তখন সেখানে এখানে এমপি হয়েছিলেন আওয়ামী লীগের, অথচ বেগম খালেদা জিয়া তরিকুল ইসলামকে মন্ত্রী উপহার দিয়েছিলেন। সেদিন কিন্তু তরিকুল ইসলাম যশোরের মানুষের পরে কোনো আক্ষেপ রাখেনি যে আমাকে ভোট দেয়নি যশোরের মানুষ, আমি কোনো কাজ করব না। যশোরের মানুষ নির্বাচিত না করলেও তরিকুল ইসলাম একানব্বই থেকে ছিয়ানব্বই সালে যশোরে ঐতিহাসিক উন্নয়ন করেছেন। দুই হাজার এক সালে আপনারা যখন ভোট দিয়ে তরিকুল ইসলামকে নির্বাচিত করেছেন, তখন তরিকুল ইসলাম যশোরের দেড়শো বেডের হসপিটালটিকে আড়াইশো বেড করেছেন। যশোরের আড়াইশো বেড হসপিটালে ঢুকলে ভোট না নিয়ে হলেও অনেকে তো এমপি মন্ত্রী হয়েছিলেন, এই সতেরো বছরে করোনারি কেয়ার ইউনিটের সেই মেশিন পত্রগুলো চালু করেনি। যেই কারণে আমাদের ওই হসপিটালে গেলে আমাদেরকে ইনজেকশন দেয়, নাকে মাস্ক পরিয়ে অক্সিজেন দেয়, খুব বেশি সমস্যা হলে লিখে দেয় খুলনা সিটি হসপিটাল। আল্লাহ পাক যদি সময় দেন দুই ঘন্টা কেন, দুই বছরেও আমার যান যাবে না। কিন্তু তার ভাষায় তো ডাক্তার চাই যেই পেশেন্টকে যদি দুই ঘন্টার মধ্যে নিয়ে উন্নত চিকিৎসা দেওয়া যায়, আল্লাহ পাক চাইতো তার জানটা ফেরতও পাওয়া যেতে পারে। কিন্তু এই সুযোগ আমরা কতজন পাই? খুলনা সিটি হসপিটালে যেতে গেলে রাস্তার যে অবস্থা, দেড় থেকে দুই ঘন্টা এমনিই লাগে। এরপরে সিটি হসপিটালের একটা রিং পরাতে গেলে আড়াই থেকে তিন লাখ টাকা লাগে। যশোরের দারিদ্র সীমার নিচে বাস করা গরিব মানুষের জন্য তাৎক্ষণিকভাবে যে চিকিৎসার টাকা আগে দিতে হয়, পরে চিকিৎসা হয়, এই এই এইটা কতজন বহন করতে পারে? পারে না অনেকেই। যাদের অর্থবিত্ত আছে তারা হয়তো হেলিকপ্টার ভাড়া করেও যেতে পারে, তার সংখ্যায় বা কয়জন? এই অঞ্চলের মানুষ তো দিন আনে দিন খায়, আমাদের অঞ্চলের মানুষ মধ্যবিত্ত বেশি, কিন্তু চালু করতে পারেনি। তরিকুল ইসলাম যখন মন্ত্রী ছিলেন, তখন যশোরের ছেলে মেয়েরা যাতে পান্তা ভাত খেয়ে উচ্চশিক্ষা লাভ করতে পারে, সেই কারণে চুরমনকাঠিতে বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় করা হলো। যশোরের মানুষ কি কোনোদিন বিশ্ববিদ্যালয়ের জন্য আন্দোলন কোনোদিন করেনি? অথচ ফেনী, কুমিল্লা, এই যে নোয়াখালী এলাকা এখন বিভাগ ঘোষণার দাবিতে খেয়ে খেয়ে না খেয়ে আন্দোলন করছে। যশোরের মানুষের কোনোদিন কোনো কিছুর জন্য আন্দোলন করতে হয়নি। তরিকুল ইসলাম নিজ উদ্যোগে যশোরে বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় করেছেন, আড়াইশো বেড হসপিটাল করেছেন, করোনারি কেয়ার ইউনিট করেছেন, শিশু হাসপাতাল করেছে, তেলকূপ, সুলতানপুর, কাঠেরপুল সহ যশোরে এমন কোন নদী নেই যার উপরে ব্রিজ করেনি। সদর উপজেলার পনেরোটি ইউনিয়নের যে সংযোগ সড়ক তরিকুল ইসলাম করেছিলেন, আপনি যদি বসুন্দিয়াতে ঢোকেন তাহলে কচুয়া হয়ে, নরেন্দ্রপুর হয়ে, হামিদপুর হয়ে, তালবেড়িয়া হয়ে আপনি হাসিমপুর, কাশিমপুরের মধ্যে দিয়ে চুরুমনকাটি, হৈবতপুর হয়ে আবার ঘুরে আপনি এদিক থেকে আরবপুর হয়ে দিয়ারা হয়ে চুরু চাষরায় চলে যাবেন। এই সংযোগ সড়কটি তরিকুল ইসলাম তার নিজস্ব পরিকল্পনায় করেছিলেন। এই যশোরে এমন কোন শিক্ষা প্রতিষ্ঠান নেই যেখানে তরিকুল ইসলাম উন্নয়ন করেনি। আমরা এখন আপনাদেরকে বলবো, আগামী দিন তার সন্তান অনিন্দ্য ইসলাম অমিত কি করতে চায়। আমরা বলতে চাই তারেক রহমান, যিনি জিয়াউর রহমান এবং খালেদা সন্তান, তিনি আগামী দিন কি করতে চায়। খুব অল্প কথা, বিস্তারিত একত্রিশ দফা বলবার মতন এখানে আমার প্রয়োজন নেই। এখানে মানুষের যেটা প্রয়োজন আমি সেটা বলার চেষ্টা করছি। তারেক রহমান তার একত্রিশ দফায় বলেছেন যে প্রত্যেকটি নারীদের জন্য একটি করে ফ্যামিলি কার্ড দেওয়া হবে, প্রত্যেকটি পরিবারের নারী সদস্যদেরকে। অবস্থা বুঝে, নিশ্চয় কোনো কোটিপতি বড় লোকের ঘরে নয়, একদম নিম্নবিত্ত মধ্যবিত্ত সিরিয়াল অনুযায়ী বাংলাদেশের ঘরে নারীদের জন্য একটি করে ফ্যামিলি কার্ড, যে ফ্যামিলি কার্ড দিয়ে আপনি প্রতি মাসে চার থেকে পাঁচ হাজার টাকার পণ্য ক্রয় করতে পারবেন কিংবা নগদ অর্থ উত্তোলন করতে পারবেন। বাড়ির মহিলারা তো বেকার থাকে, ছেলে ইনকাম করে, স্বামী ইনকাম করে, ছেলের খাবার খেতে হয়, স্বামীর আয়ের টাকা খেতে হয়, আর বা বোনেদের তো ইনকাম থাকে না। অন্তত পাঁচ পাঁচ হাজার টাকা যদি আপনি সরকারি ভাবে নিতে পারেন, তাহলে এই টাকাটা তো আপনি সংসারে ব্যয় করতে পারবেন। আপনারও তখন দেখবেন সংসারে একটু ইজ্জত বা মর্যাদা বাড়বে। কিংবা অনেক পরিবার আছে তো, আছে না, যে ছেলে বিয়ে দেওয়ার পরে মাকে না, এমন পরিবারও তো আছে। সেই পরিবারগুলোর মা বাবারা তো অন্তত কিছুটা হলেও এই ক্ষেত্রে কিছুটা সরকারি সুযোগ সুবিধা গ্রহণ করতে পারবেন। তারেক রহমান তার একত্রিশ দফার মধ্যে বলেছেন, ওনার মা বেগম খালেদা জিয়া মেয়েদেরকে ইন্টারমিডিয়েট পর্যন্ত অবৈতনিক শিক্ষা ব্যবস্থার সুযোগ দিয়েছিল। BNP যদি বাংলাদেশের মানুষের ভোটে আগামী দিন সরকার পরিচালনার দায়িত্ব পায়, তাহলে মেয়েদেরকে ডিগ্রি পর্যন্ত, অনার্স পর্যন্ত অবৈতনিক শিক্ষা ব্যবস্থার সুযোগ দেওয়া হবে, কোনো বেতন দেওয়া লাগবে না। তার একত্রিশ দফার মধ্যে স্বল্প মূল্যে, ন্যায্য মূল্যে, সহজ উপায়ে ডিলারের কাছ থেকে সার, কীটনাশক, বীজ উৎপাদন করতে পারবে। এই ফার্মার্স কার্ড প্রত্যেকটা কৃষককে পর্যায়ক্রমে পৌঁছে দিবে সরকার, যদি BNP রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায়।
উল্লেখযোগ্য একটি কথা এবার তিনি তার একত্রিশ দফায় বলেছেন। দেখেন, আমাদের এই অঞ্চলের মানুষ কিন্তু কৃষি নির্ভর, বিশেষ করে কাশিমপুর, চুরবনকাটি, হৈবতপুর এইসব অঞ্চলের মানুষ সবজি চাষ করাই বেশি। অনেকে আবার ধান আবাদ করেন, কৃষি অন্যান্য ফসলও ফলান, কিন্তু আমাদের সবজির চাষটি বেশি। আচ্ছা বলেন, একজন কৃষক যখন দশ বিঘা জমিতে বেগুন লাগায় কিংবা আরেকজন কৃষক দশ বিঘা বিশ বিঘা জমিতে ধান লাগায়, অতি বৃষ্টি কিংবা অতি খরা কিংবা ঘন কুয়াশার কারণে তার ফসলটা যদি নষ্ট হয়ে যায়, কৃষককে কি কেউ ক্ষতিপূরণ আমরা দিই? দিই না। কিন্তু আমি যখন একটা মোটরসাইকেল কিনে নিয়ে আসছি, তখন বীমা কোম্পানির থেকে বীমা করতে হয়, না হলে লাইসেন্স দেয় না। আমরা